তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আজকে গাভীতে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, এক লিটার দুধ কম হলে পঞ্চাশ হাজার টাকা কম নেবো ভাই।
এটা কিন্তু ভিডিও প্রমাণ হয়ে গেল ভাই।
জি ভাই, ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো ভাই।
এই গাভীতে সকাল বিকাল দিয়ে আপনি তিরিশ লিটার দুধ আসে বুঝাই দেবেন ভাই, এক টানে বিশ লিটার।
জি ভাই, সকাল টানে বিশ লিটার ভাই, এক লিটার এক টানে বিশ লিটার ভাই।
সকাল বিকালে তিরিশ লিটার দুধ আসে বুঝাই দেবেন।
জি ভাই, জি
আপনার খামারে সাত দিন পর থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
অবশ্যই ভাই। দেখেন দশ লিটার দেখান, উলান না থাকলে ভাই দুধ কোথা থেকে আসবে?
জায়গা থেকে দুধ কোথা থেকে আসবে ভাই?
জি ভাই,
তিরিশ লিটার দুধের গাড়ি গাভী আছে, সীমিত রেটে কিনতে হবে, দশ অনলাইন অর্ডার দিয়ে ভাই।
জি ভাই, একদম সীমিত রেটে ভাই।
চলেন গাভীর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
মিনারুল ভাই সিরিয়ালে প্রথমে একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছেন, কি জাতের গাভী ভাই এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
জি ভাই, চার দাঁত ভাই।
দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
বাচ্চা দর্শক দেখা ভাই আমরা, বাচ্চারা দর্শক দেখেন, বাচ্চারা দর্শক আগে দিকে দেখেন।
দর্শকদের বাচ্চাটা দেখেন কি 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 পার্সেন্টের বাচ্চা হয়েছে
মাশাআল্লাহ, কি বাচ্চা ভাই এটা?
এটা দেখেন, একদম মা গুনে ছাওয়া হয়েছে ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই? বাচ্চার বয়স তিন দিন।
জি হ্যাঁ, পরিপূর্ণ আসে নাই বলতে কি আমি ভাই, আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
তো দুধ তো মোটামুটি পরিপূর্ণ আসে নাই ভাই, বুঝাই দেবেন এক কথায়।
জি ভাই,
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল দুই বেলা দিয়ে,
জি ভাই, অলরেডি ভাই আমি তিরিশ লিটার দুধ দোয়াচ্ছি ভাই সকাল বিকাল। যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী, প্রথম বিয়ানের ছিল তিরিশ লিটার দুধ ভাই।
সকাল বিকাল দিয়ে তিরিশ লিটার দুধ বুঝাই দেবেন এক কথায়।
জি ভাই, সকাল টানে ভাই বিশ লিটার ভাই, বিশ লিটার যদি এক কেজি দুধ কম হয় ভাই, আমি ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই আমি কম নেবো, জরিমানা দেবো ভাই।
জি জি জি, জরিমানা দেবেন। অর্থাৎ সকালে একটা নেই বিশ লিটার।
এক লিটার এক টানে বিশ লিটার ভাই।
সাত দিন পরে আপনার খামারে থাকবে, আপনার মুখের কথা বিশ্বাস করবে না ভাই,
সাত দিনকে ভাই, চোদ্দ দিন আসি তো দেখবে, সমস্যা নাই, সাত দিন না ভাই, আমার মুখের কথা না ভাই।
আপনার মুখের কথা বিশ্বাস করবে না ভাই।
আর দুধ কোথা থেকে আসে দর্শকদের দেখান ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ উলান পালান আছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সাত দিন পরে দেখে নেবে ভাই, অনেক বড় বড়।
দেখেন আর চারটা বাট কি ভাই দেখেন, অনেক বড় বড় ভাই।
মাশাআল্লাহ, দুধ দহন করতে সুবিধা হবে ভাই।
জি ভাই, দুধ দহন এসব গাড়ির ভাই দুধ দহন করার সুবিধা ভাই, বাট না থাকলে ভাই দুধ দহন করা যায় না।
এটাই সবচেয়ে বড়। মাজার দর্শক দেখাবে আমরা,
জি হ্যাঁ, দেখান দর্শকদের মাজা দেখান। আর ডাবল বডির গাভি ভাই, ডাবল বডির ভাই।
সিঙ্গেল বডি না, একদম ভারী বডি।
জি,
মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। মিনাল ভাই, আমার কোনো দর্শক যদি গাড়িটা নিতে চাই আজকের বাজার অনুযায়ী তিরিশ লিটার দুধের গ্যারান্টি, চার দাঁত, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, দাম কেমন নেবেন ভাই?
বকনা বাচ্চা ভাই। ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম ভাই,
তিরিশ লিটার দুধের গ্যারান্টি, সাথে হচ্ছে বকনা বাচ্চা, দুই লক্ষ
পঁচানব্বই হাজার টাকা চাওয়া ভাই।
চাওয়া দাম দুই লক্ষ পঁচানব্বই।
জি ভাই, হালকা সীমিত আছে ভাই।
দর দামে সুযোগ আছে নাকি মিনাল ভাই? সীমিত কথা বলার জায়গা আছে।
জি আছে ভাই, চারটা বাদ দেখান ভাই। আর যে আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম, দর্শকদের দেখান ভাই আসবে কিনা তিরিশ লিটার দুধ।
সাত দিন পরে আপনার খামারে থাকবে, দুধ দহন করে ভাই, আপনার মুখের কথা কেউ বিশ্বাস করে না ভাই।
জি ভাই, মুখের কথা না ভাই, উনত্রিশ লিটার দুধ হলে ভাই আমি যদি এক লিটার দুধ কম হয় ভাই, তিরিশ লিটার কথা বলছি, উনত্রিশ লিটার দুধ যদি কোনো খামারি পাই তাহলে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা কম নেবো ভাই,
জি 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 জি, গাভীর যে দাম বলেন দামের থেকে পঞ্চাশ হাজার টাকা মাইনাস, অর্থাৎ এক লিটার দুধ কম হইলে পঞ্চাশ হাজার টাকা কম।
পঞ্চাশ হাজার টাকা কম নেবো, মাইনাস দিবি করে দিবি। জি ভাই, জি ভাই, আজ ভিডিওর মধ্যে প্রমাণ থাকলো ভাই ঈদ উপলক্ষে।
এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল। তো ভাই দর্শক হারান দর্শক ঘুরাই ফিরে দেখাবে গাভীটা আমরা।
অবশ্যই দর্শকদের ঘুরাই ফিরাই চারদিকে হাঁটাহুটি সব দিক দিয়ে দেখাবো ভাই।
দর্শক দর্শক ভালো করে দেখা, দর্শক একবার দেখলেন যে বুঝতে পারে যে কেমন কোয়ালিটি আছে, বারবার যদি না দেখা লাগে, সরাসরি আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
না ভাই, জি দর্শকদের আজকে দুইটা গাভি দেখাবো, একদম দুইটা গাভি ভাই জেনুইন দুধের গ্যারান্টি থাকবে।
সুপার কোয়ালিটির গাভী হবে।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যার কোনো আগ্রহী তার পছন্দ হয় স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি মিনাল ভাই খামারে আসবেন, দুধ দহন করে বুঝে নিতে পারবেন এবং অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ দর্শক অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, দুইটা অনেক সুন্দর গাভী। এটা ছিল সিরিয়াল নাম্বার এক মিনাল ভাই।
জি ভাই,
এক নাম্বার যেটা আছে সেট করে মিনাল ভাই, পরবর্তী দুই নাম্বার যেটা আছে আমাদের সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী একটা বিশাল সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সাদা কালো প্রিন্টের, মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই,
জি ভাই। হ্যাঁ, জাত মানে একশো একশো, দুটা গাবি ভাই, জাত মানে একশো একশো, একই রকম কোয়ালিটি ভাই।
আগেরটার মতো একই রকম কোয়ালিটি ভাই। এটা গাভী থেকে দুই বেলা দুধ কম পাবে, দাঁতে করে বাচ্চার বয়স কয়দিন ভাই?
এটা ভাই আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেখানে বাচ্চা দিচ্ছে। বাচ্চার বয়স কয়দিন ভাই?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ভাই দশ দিন ভাই।
বাচ্চার বয়স দশ দিন। এই গাভীটা সকাল বিকাল দিয়ে আমার দর্শক দুধ কেমন বুঝে পাবে ভাই?
জি, এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা কিন্তু মুখ গল্প না ভাই, দর্শক বুঝাই দেওয়া লাগবে।
হ্যাঁ, দর্শককে বুঝাই দেবো ভাই।
সিরিয়াল নাম্বার দুই, এই গাভীটা থেকে সকাল বিকাল দিয়ে পঁচিশ লিটার দর্শক বুঝাই দেবেন।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, আপনার দর্শক ভালো করে দেখাবে আমরা।
হ্যাঁ, অবশ্যই দর্শকদের দেখান ভাই, চারটা বাট কি সুন্দর ভাই।
জি, যে কোনো দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আছে মাশাআল্লাহ।
জি,
গাভীটা দর্শক মাথাটা দর্শক দেখাই আমরা। দাঁত বয়স কি অবস্থা বলেন ভাই?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ছেলে বাচ্চা, বাচ্চার বয়স কেমন বলেন ভাই?
জি ভাই, দশ দিন ভাই।
দশ দিন।
জি, দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে? আমার দর্শক যদি পঁচিশ হাজার দুধের গ্যারান্টি সার বাচ্চা গাভীটা কিনতে চাই, দাম কেমন কি রাখবেন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই, যার চাওয়া দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি ভাই।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, হালকা সীমিত আছে ভাই।
সিরিয়াল নাম্বার দুই, চাওয়া দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। আর দর্শকদের একটা কথা বলবো, কেউ যদি জোড়াই ভাবে নেয় আপনার গাড়ি ভাড়া আমি ফ্রি দেবো।
এক দুই কোনো এক জোড়াই নিলে গাড়ি ফ্রি, আর সিঙ্গেল নিলে ভাই?
জি, সিঙ্গেল নিলে কোনো কিছু দেবো না ভাই।
জি, শুধুমাত্র জোড়াই নিলে গাড়ি ফ্রি থাকবে, সিঙ্গেল নিলে যা যার ভাড়া তার তার।
জি ভাই, তার তার ভাই।
আজকে ভাই দুইটা দেখাবেন গাবি।
হ্যাঁ, আজকে দুইটাই দেখাবো ভাই।
মিনারুল ভাই, সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর এক এবং দুই দুইটা গাবি দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
জি ভাই, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মোলাড ইউনিয়ন, ইউনিয়ন বালিয়াডাঙ্গা গ্রাম ভাই।
জি, এবং দুইটা গাবিতে একটা গাবিতে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, একটা তিরিশ লিটার, একটা পঁচিশ লিটার ভাই।
জি, দর্শক দুধ এসে বুঝে পাবে পুরোটা।
হ্যাঁ, পুরাটা বেশি বুঝে পাবে ভাই। আর এক এক লিটার দুধ কম হলে পঞ্চাশ হাজার টাকা আমি কম নেব,
এবং বললেন যে এক লিটার দুধ কমালে টাকা, ওরা যে দাম বলছে তার থেকে এক লিটার যদি দুধ কমায় পঞ্চাশ হাজার কম, কিন্তু দর্শকের সরাসরি এসে দহন করে নেওয়া লাগবে।
পঞ্চাশ হাজার টাকা কম ভাই। হ্যাঁ ভাই, সরাসরি দহন করে নিতে পারবে ভাই।
যে সরাসরি আপনার খামারে আসবে, তার নিজ দেখতে নিজ হাতে দহন করে দুধ দহন করে বুঝে পারবো, দরদাম করে গাভী কিনবে।
জি ভাই।
এবং কেউ যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে টাকা পয়সা লেনদেন কীভাবে করবেন ভাই?
হ্যাঁ পারবে ভাই, সমস্যা নেই, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে ভাই।
অনলাইনে গাভী দেখে পছন্দ করে টাকা ব্যাংকে লাগা যায়, তাদের বাসা পর্যন্ত নিজ দেখতে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে পৌঁছা দেবো ভাই।
এবং কেউ এসে দেখে নিলে ভালো হয়।
জি ভাই,
এবং দুইটা গাভীতে কি কি গ্যারান্টি থাকবে বলেন?
দুটা গাভিতে গ্যারান্টি, আপনার বার জোড়ারও গ্যারান্টি থাকবে, দুধ গ্যারান্টি থাকবে।
জি, এবং সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে মিনাল ভাই, দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।